হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো বাইশে জুলাই সোমবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। আজ তো আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ভোলানাথের নাম নিয়ে এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই শ্রাবণ মাসের সোমবারের দিনগুলো আমি উপোস থাকারই চেষ্টা করি, সেটা অনেক ছোট্টবেলার থেকে। একদম ছোট ছিলাম যখন, তখন এত নিয়মনিষ্ঠাভাবে করতে পারতাম না হয়তো, কিন্তু এখন যখন বড় হয়েছি, জ্ঞান হয়েছে, তবে থেকে আর কি মহাদেবের পুজোটা নিষ্ঠা ভরে করার চেষ্টা করি। আমাদের ভোলা বাবার তো খুব একটা বেশি চাহিদা নেই, উনি খুব অল্পতেই সন্তুষ্ট। তো সেই জন্য যতটুকু পারি মন থেকে করার চেষ্টা করি, ভালোবাসা দিয়ে, ভক্তি শ্রদ্ধা দিয়ে করার চেষ্টা করি। তো সেই মতনই আমি কিন্তু প্রত্যেক শ্রাবণ মাসের মানে প্রত্যেকটা সোমবার আর কি উপোস থাকি। কিন্তু আমি উপোস থাকলেও বাড়ির লোকগুলো তার উপোস থাকবে না। স্পেশালি আমার জ্যান্ত ভোলানাথ, তাকে তো আমার টাইম মতো অফিসের ভাত রান্না করে দিতে হবে, টিফিনটা বানিয়ে দিতে হবে, নয়তো ওর কাজে কনসেন্ট্রেট করতে অসুবিধা হবে আমি যদি ঠিকঠাক টাইম মতো ওকে সব কিছু প্রিপেয়ার না করে দিই। তো আগে সর্বপ্রথম ওর রান্নাটা শুরু করে দিয়েছি। টুকটাক ঘরের কিছু বাসি কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে দেখো এখানে ডিমের ঝোল করে নিলাম, আর এখানে করছি হচ্ছে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো সিম্পল, আজকে যেহেতু আমার উপোস, তো একদম সিম্পল মেনু, সেই জন্য তো ডিমের ঝোল আর কাঁকরোল আলু ভাজা এই দিয়ে আজকে ওদের লাঞ্চ, ডিনার এবং সকালের টিফিন সব কিছুই এটা দিয়েই হবে। তো আমি একবারে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে নিয়েছি। আর যেহেতু আজকে আমার সারাদিন উপোস, হাজব্যান্ড সকালবেলাতেই ঘরঠরগুলো মুছে দিয়েছে, আমার ঘরঠর মোছা নেই আজকে, শুধু জাস্ট রান্নাটা করে রান্নাঘরটা ক্লিন করেছি। করে তারপরে চলে আসলাম আমার আজ পুজো রিলেটেড যা যা কাজকর্ম আমার থাকে সেইগুলো কমপ্লিট করতে। তোমরা এতদিন ধরে আমার ব্লগ দেখছো, আমি কিন্তু খুব একটা দেখবে শাড়ি পরি না, কারণ আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু কি বলো তো শাড়ি পরে না আমি আর কি কি বলবো দৌড়ঝাঁপ করে কাজ করা সেই সবগুলো আমি করতে পারি না, বলতে পারো ক্যারি করার যে ব্যাপারটা সেটা করতে পারি না। তাই জন্য আর কি শাড়ি পরে কোনো কাজ আমার মানে করা হয়ে ওঠে না। আমার নাইটিটাই ভীষণ কমফোর্টেবল, আমি নাইটি পরেই সমস্ত কাজ করতে ভীষণ কমফোর্টেবল ফিল করি আর খুব ইজি হয় আমার। তো সেই জন্য শাড়িটা আমার সেরমভাবে পরা হয় না। কিন্তু আমার এইবার ভীষণ ইচ্ছা ছিল যে শ্রাবণ মাসের সোমবারের দিন একটা শাড়ি পরে আর কি পুজোর সমস্ত কাজকর্ম করব। তো সেই মতনই আকাশটা দেখলাম সকালবেলা পরিষ্কার রয়েছে। তো হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পরে আলমারি থেকে একটা শাড়ি বার করলাম, করে শাড়িটা একদম ধুয়ে দিলাম। আর মোটামুটি ভালোই রোদ রয়েছে, সব শুকিয়ে যাবে। আর আলমারিতে শাড়ি আমি সবসময় ধুয়েই তুলি, কিন্তু পুজোর পারপাসে যদি কোনো শাড়ি পরি তখন সেই শাড়িটা পুজো দেওয়ার আগে আমি ধুয়ে তারপরেই পরতে পছন্দ করি। যতই হোক শাড়িগুলো সব শাড়ির সাথে রাখা থাকে, অনেক সময় বিয়েবাড়িতে পরে যাই এরকম শাড়িও থাকে, তো ওই মাছ মাংস খাওয়া শাড়ির সাথে আবার এই শাড়ি থাকবে তো ওটা আমার একদম ভালো লাগে না, তাই জন্য একটু ধুয়ে নিই। তো তারপরে দেখো আলনাতে কয়েকটা নাইটি ছিল, তো সেই নাইটিগুলো ভাঁজ করে আলনাটা গুছিয়ে নিলাম। তারপরে ঘরের একটু টুকটাক গোছগাছের কাজ কমপ্লিট করলাম, করে এসে পুটুকে নিয়ে এই ছোটো বেডরুমে একটু বসেছিলাম। ও একটু এখান থেকে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ভালোবাসে, কিন্তু ওকে ধরে থাকতে হয়, নয়তো টুক করে এই জানলা দিয়ে পালিয়ে যাবে। আর ওকে ধরে বসেছিলাম, সাথে আমি চাটাও খেলাম। আর একটু লিকার চা না খেলে না উপোসের দিন শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় আমার, তো একটু চা না খেলে আমি পারি না। তাই জন্য অল্প করে সকালে একটু খেয়েছিলাম, আর এখন বেশিটা খেলাম, কারণ অনেকটা টাইম এখন কাজ করতে হবে, সেই জন্য বেশি করে একটু চা খেয়ে নিয়ে এখন তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি। অ্যাকচুয়ালি রবিবার দিনকে একটু বিশাল গেছিলাম, তো বিশাল থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছি, তো সেইগুলোই ভাবলাম তোমাদের সাথে এখনই শেয়ার করে দিই, পরে নয়তো ভুলে যাব। ভাবছি স্নানে যাওয়ার আগে এই যে কাচের জিনিসগুলো এগুলোকে সব মেজে ঘষে পরিষ্কার করে রেখে যাব, তাহলে জল ঝরে যাবে, সন্ধেবেলার দিকে ক্রকারি ইউনিটে তুলে দিতে পারবো। তো এখানে দেখো কি কি এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ঘরে যে পাপোশগুলো রয়েছে, পুটু আর পটকা দুজনে মিলে বানিকিক করে করে পাপোশগুলোর একেবারে বারোটা বাজিয়ে ফেলে, তো ওই জন্য তিনটে পাপোশ এনেছি। আর আনলাম হচ্ছে এরকম বড় বড় দুটো মগ এনেছি, ছাতুর শরবত বা একটু ধরো স্কোয়াশ করে খাই মাঝে মধ্যে, তো সেই সব খাওয়ার জন্য, বা গ্লুকন-ডি খেলাম সেই সবের জন্যই এনেছি। আর এই যে প্লেটটা দেখলে, ওই প্লেটটা কিন্তু হচ্ছে মেলামাইনের, খুব সুন্দর দেখতে লাগলো। আমি ডেকোরেশনের জন্য এনেছি, কীভাবে কি ডেকোর করি না করি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এনেছি একটা ছাঁকনি, আর এই কাচের বোতলটা দেখে খুব পছন্দ হলো তো সেটা আনলাম। আর এনেছি একটা টেবিল ক্লথ, আর দুটো কুকিজের প্যাকেট এনেছিলাম।
পার্লের কুকিজ, একটার সাথে একটা ফ্রি ছিল। তো এই হচ্ছে বাজার। তারপরে আমি টুকটাক ওগুলোকে মেজে ঘষে পরিষ্কার করলাম, করে এখানে আমার শাশুড়ি মা এবং আমার বাচ্চাগুলো পুটু, পটকা, চুটকি, কোকো ওদের সবার খাবার রেডি করেছি। মাছ ভাত দিয়েছি। আমার পুটু বাবা মাছ ভাত দিয়ে খান না, উনি শুধু মাছ খাবেন, তো ওনাকে আলাদা করে মাছ দিয়ে খেতে দিয়েছি। তো ওদের খাবারটা টাইম মতো যাতে দিতে পারি তাই জন্য আমি একটু লেট করেই স্নান করলাম, কেননা স্নান করে না আর এঁঠো কাটা ধরতে ইচ্ছা করে না। আর পুজো করে উঠতে উঠতে আমার অনেকটা দেরি হবে, তাই জন্য ওদের খাওয়ার টাইমের গণ্ডগোল হয়ে যাবে, সেটা আমি কখনোই চাই না। আসলে কি বলতো, জীব সেবায় শিব সন্তুষ্টি, এইটা আমি মনে করি। শিব জীবে বাস করেন, আর স্বামী বিবেকানন্দ তো বলেই গিয়েছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমরা মনে করি যে এই অবলা জীবগুলোর জন্য যদি সামান্য একটু কিছু করতে পারি সেটাতেই ভগবান বেশি সন্তুষ্ট হন। ভালো থাকার অধিকার আমাদের সবার আছে। আমরা হলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আমাদের মান আর হুঁশ এই দুটো জিনিস আছে দেখেই আমরা মানুষ। আর চাইলেই কিন্তু একটা অবলা জীবকে আমরা ভালো জীবনযাত্রা দিতে পারি, ভালো অ্যাটমসফিয়ার দিতে পারি, ভালো বাসা দিতে পারি। ওদের কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না, সামান্য একটু খাবার আর একটু আদর, ব্যাস, আর কিছু কিন্তু ওদের দরকার হয় না। এই দেখো বড্ড বেশি জ্ঞানের কথা বলে ফেললাম না? না গো, কি করব বলো, তোমরা তো আমার এক পরিবারের অংশ, তা শেয়ার করতে করতে কখন যে মনের অনেক কথা বলে ফেলি বুঝতেই পারি না। পরে চিন্তা করি এতগুলো কথা বলে ফেললাম, তারপরে আবারও এটাও ভাবি যে তোমরা তো আমার পরিবার, তোমরা শুনবে না তো কারা শুনবে বলো। তো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো এবং কে কে আমার সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেকটা জীবের মধ্যে ভগবানের বাস আছে, মানুষের মধ্যে নারায়ণের বাস আছে, তাই সবার সাথে সদ্ভাব সৎ ব্যবহার এইটুকু বজায় রেখো, এতেই ভগবান সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়, আর কিছুই না। তো অনেক জ্ঞানের বাণী দিয়ে ফেললাম, জ্ঞানের বাণী দিতে দিতে কিন্তু আমার বেশ কয়েকটা কাজও কমপ্লিট হয়ে গেল। স্নান সেরে আমার ফুল গাছ থেকে আজকে প্রথম ফুল তুললাম, বাবার মাথায় দেবো দেখে ফুলগুলো রেখে দিয়েছিলাম, তুলিনি। তো দুটো অ্যালামন্ডা ফুল হয়েছে, তো তুলে নিয়ে আসলাম। হাজব্যান্ডও বেশ কিছু ফুল এনেছিল, সব গুছিয়ে রাখলাম, ফলগুলোও গুছিয়ে রাখলাম। আর যে ধূপকাঠিটা দেখলে ওটা স্যান্ডেলউড ধূপকাঠি, বিশাল মেগামার্ট থেকে নিয়ে এসেছিলাম আগের দিনকে। গার্গী দিদিভাই তুমি বলেছিলে যে ডাইরেক্ট প্রদীপ থেকে নাকি ধূপকাঠি ধরাতে নেই, তো এক জীবনে তো মানুষের অনেক কিছু জানা থাকে না, তো আমারও সত্যিই বলছি এটা আমার জানা ছিল না গো, জানা থাকলে কেউ কি আর এই ভুলটা করে। তো তুমি জানিয়েছো আমাকে, খুব খুব ভালো লেগেছে গো। দেখো আমি তোমাদের সাথে আমার যেগুলো জানা সেগুলো শেয়ার করি, তো তোমাদেরও যেগুলো জানা আছে অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করো। এইভাবেই তো কমিউনিকেশানটা হবে বলো। তোমরা আমাকে দেখতে পাচ্ছ তাই তোমরা আমাকে চেনো, আমরা আমাকে জানো, কিন্তু আমি তো তোমাদেরকে জানি না তোমাদের কি কি আর কি জানা আছে অজানা আছে সেগুলো আমার সাথে শেয়ার করলে তবেই না আমি জানতে পারবো বলো। তো এইভাবেই আর কি ভুলগুলো ধরিয়ে দিও, যেগুলো আমার অজানা, তোমরা বুঝতে পারছো যে আমি এই ব্যাপারটা জানি না, তো অবশ্যই আমাকে ধরিয়ে দেবে, আমাকে জানাবে। কারণ সংসারের মঙ্গলের জন্য সব কিছুই প্রত্যেকটা গৃহিণী করতে রাজি হয়, তো আমি কেন করব না? আর আমার সংসার প্রেমী আমি, সেটা তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো। তো সেইখানে আমার সংসারের মঙ্গল কামনার্থে তো এইটা আমাকে মেনে চলতেই হবে। তো ওই জন্য আজকে কিন্তু আমি ডাইরেক্ট প্রদীপ থেকে কিন্তু ধূপকাঠি ধরাইনি, আলাদা করে দেশলাই দিয়ে ধূপকাঠিটা ধরিয়েছি, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই কোনো ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে দেখতে পারো বা বুঝতে পারো, সেটা আমার চোখে হয়তো পড়ছে না, অবশ্যই কিন্তু তোমরা আমাকে ধরিয়ে দিও। আর কোনো বিষয় ধরো যেটা আমি জানতে জানি না, সেটা তোমরা জানো, অবশ্যই কিন্তু আমাকে বলতে পারো, এটাতে তো কোনো হেজিটেট করো না, আমি কিন্তু কিচ্ছু মনে করব না। এবং এটা আমার ভীষণ ভালো লাগবে যে তোমরা আমাকে জানিয়েছো, আমাকে অবগত করেছো ব্যাপারটাতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপু মহারাজেরও স্নান হয়ে গেল। আজকে ভাবলাম ওকে একটু দুধ গঙ্গা জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিই, প্রতিদিন তো আর দুধ পাই না, তো আজকে যেহেতু মহাদেবের জন্য আনা হয়েছিল তো ওকেও সুন্দর করে দুধ গঙ্গা জল দিয়ে একটু প্যাম্পার করে স্নান করালাম। ও ছোট্ট মানুষ, ওকে একটু প্যাম্পার করলে বেশ ভালোই লাগে। তারপর আমার মহাদেবের পঞ্চামৃত রেডি করে মহাদেবকে স্নান করিয়ে ফুল দিয়ে সুন্দর করে পুজো করে আরতি করে নিলাম। আর যে অ্যালামন্ডা ফুলটা তুলে এনেছিলাম, দুটো অ্যালামন্ডা ফুল হয়েছিল, তোমাদের তো দেখালামই। তো একটা দিলাম মহাদেব আর পার্বতী মার মাঝখানে, আর একটা দিলাম আমার গোপু মহারাজকে। দিয়ে সব ঠাকুরদের সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করিয়ে দেখো ফুল টুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে দিলাম। দিয়ে এখানে ফলও কেটে নিয়েছি, মানে প্রসাদে আর কি ভোগ লাগিয়েছি, গোপু মহারাজকে ভোগ নিবেদন করলাম। করে এখন দেখো আমি হনুমান চল্লিশাটা পড়ে নিচ্ছি। এটা আমার নিত্যদিনের কাজ, এটা না পড়লে আমার কিছুতেই মানে মনটা একটা অস্থিরতা কাজ করে। আমি হনুমান চল্লিশাটা প্রতিদিন না পড়তে পারলে আমার একদমই ভালো লাগে না। তো হনুমান চল্লিশা পড়ে ঠাকুরদের আরতি করে এবার মন প্রাণ ভরে একটুখানি প্রণাম করে নিলাম। পুজো করতে যাওয়ার আগে এই চুড়িগুলো পরে যাব ভেবেছিলাম, কিন্তু তালে গোলে একদম ভুলে গেছি, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো দেখে আগে পুজোটা সেরে নিলাম। পুজো সেরে এসেই দেখো আগে চুড়িগুলো পরে নিচ্ছি। এটা আমাদের মেলা থেকেই কিনে রেখেছিলাম। শ্রাবণ মাসে যে চুড়ি পরতে হয় সবুজ চুড়িটা, আগে ভাবতাম কি যে এটা হয়তো মানুষ ফ্যাশনের জন্যই পরে, বাট অনেক জায়গা পড়ে জানতে পারলাম যে এর অনেক কারণ আছে। দেখো মানুষের জানার শেষ নেই, মানুষের শেখার কোনো সীমা নেই। তো যে কোনো বয়সে যে কোনো সময় মানুষ অনেক কিছু জানতে পারে এবং সেটা যদি তোমার মঙ্গলের জন্য, তোমার পরিবারের মঙ্গলের জন্য হয়ে থাকে, তো সেই জিনিসটাকে অবশ্যই মেনে চলা উচিত, এটা আমি মনে করি। তো অনেক কিছু পড়ে জানতে পারলাম যে এটা পরিবারের মঙ্গল কামনার্থেই আর কি ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যই আর কি এই চুড়িটা পরা হয়ে থাকে। এটা আমি শর্টেই বললাম, এটার অনেক আরও বড় ডিটেলস গুগল সার্চ করলে তোমরা জানতে পারবে। তো আমি এত ডিটেলসে আর গেলাম না, আমি শর্টেই বললাম তোমাদেরকে। সকাল থেকে এক ফোঁটাও জল খাইনি, শুধু দু কাপ চা খেয়েছি। তো সারাদিন পর যেহেতু একটুখানি জল খাবো, তা মা স্ট্রিক্টলি বলে দিয়েছিল একটুখানি লেবু শরবত করে খেতে, তাই জন্য বাড়ির গাছে লেবু পাঠিয়ে দিয়েছিল হাজব্যান্ডের হাত দিয়ে। তো লেবু শরবত করে নিলাম একটু সামান্য চিনি দিয়ে, আর ঠাকুরের প্রসাদ নিয়ে নিলাম। তোমাদেরকেও একটু প্রসাদ দর্শন করিয়ে দিলাম, তোমরা এখান থেকেই প্রসাদ গ্রহণ করো। আর আমি এখানে বসে বসে ছোটো বেডরুমে একটুখানি রিল্যাক্সের সাথে প্রসাদটা আর শরবতটা খাই। আর এই মুহূর্তেই না বাইরে বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিল। মানে এমন ওয়েদারটা অন্ধকার হয়ে গেছে, মানে ঘরে লাইট জ্বালিয়ে আমাকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, পুরো অন্ধকার অন্ধকার লাগছিল।
রাত্রি বাজে প্রায় সাড়ে দশটা। সকলকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে যা যা কাজকর্ম ছিল সব কমপ্লিট করে এই যে সাবু নিয়ে আসলাম, নিচু করতে পারছি না। এই যে দেখো সাবু আর কলা চিনি দিয়ে মেখে নিয়ে আসলাম। মা নারকেল পাঠিয়েছিল, কিন্তু নারকেল দিয়ে না খাওয়ার সাহস পেলাম না, কেন কি সারাদিন উপোস তো। আর সত্যি বলতে কি বলতো, একার জন্য আর ইচ্ছা করে না, কারণ সাবু মাখা আমার হাজব্যান্ডও খাবে না, মাও খাবে না। তো বোন যদি থাকতো তাও মানে দুজনে খেতাম, তাহলে মাখতাম, একটা ব্যাপার আলাদা ছিল। আর একার জন্য ইচ্ছা করলো না, তাই জন্য আর নারকেল কোড়াইনি, রেখে দিয়েছি। বোন সামনের সপ্তাহে চলে আসবে, সামনের সপ্তাহে যদি বোন উপোস করে, আমি তো করবোই, সামনের সপ্তাহে যদি বোন উপোস করে তবে সামনের সপ্তাহে নারকেল কোড়া দিয়ে সাবু মাখবো, সেরকমই ইচ্ছা আছে। তো নারকেলটা কুড়াইনি, এমনি নর্মালি মেখে নিয়ে আসলাম, কারণ এখন আর এত রাতে তামঝাম আর ভালো লাগছে না। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি রান্নাঘরে যেটুকুনি কাজকর্ম ছিল সব কমপ্লিট করলাম, করে এখন সাবু নিয়ে বসেছি, টুকটুক করে খাবো। কারণ মিষ্টি জিনিস তো বেশি আমি খেতে পারি না, কিন্তু যেহেতু সারাদিন উপোস আর সাবুটা খেতেই হয়, নিয়মের মধ্যে পড়ে, তো সেই জন্যই আর কি সাবুটা নিয়ে বসলাম। অনেকটা কোয়ান্টিটি হয়ে গেছে, জানি না শেষ করতে পারবো কি না, তবে চেষ্টা তো অবশ্যই করব। ফেলতে কোনো জিনিস ভীষণ আমার কষ্ট লাগে। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর খাচ্ছি, তার কারণ কি বলতো, খাওয়া দাওয়া হয়ে গেলে না আমি আর কোনো কাজ করতে পারবো না, কারণ যতক্ষণ না খেয়ে রয়েছি ততক্ষণ একদম এনার্জির সাথে কাজ করতে পারি। আমার এটা একটা খুব বাজে অভ্যাস বলতে পারো। খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তখন শরীর একদম ছেড়ে দেয়, তখন আর কাজ করতে একদম ইচ্ছা করে না। তো সেই জন্যই আর কি সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর নিজে খাচ্ছি। তো চলো অনেক বকবক করলাম, আজকের ব্লগটাকে তাহলে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.